শ্রী গুরুজয়। নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, স্বপ্নে মাছ দেখলে কি হয়। অনেকেই এমন স্বপ্ন দেখে থাকেন, কিন্তু জানেন না তার গভীর অর্থ। জ্যোতিষশাস্ত্রে এটির বিশেষ ব্যাখ্যা আছে। স্বপ্নে মাছ দেখা খুবই শুভ লক্ষণ বলে ধরা হয়। এটি সাধারণত ধনসম্পদ, লাভ ও নতুন সুযোগের ইঙ্গিত বহন করে। বিশেষ করে যদি আপনি মাছ ধরছেন বা খাচ্ছেন, তাহলে সেটা জীবনে লাভ বা উন্নতির সংকেত। ফর দুই, কোন ধরনের মাছ? জলকায় মাছ, নদী, পুকুর, জীবনের শান্তি ও লাভ। বড় মাছ, বড় সুযোগ, বড় অর্থ বা ক্ষমতার ইঙ্গিত। মরা মাছ, সতর্কবার্তা, কোনো কিছু হারানোর সম্ভাবনা। ভয়ঙ্কর মাছ, যেমন শার্ক, মানসিক চাপ বা গোপন শত্রুর অস্তিত্ব। স্বপ্নে মাছ ধরছেন, ছেড়ে দিচ্ছেন, আপনি শীঘ্রই কোনো বড় সুযোগ বা লাভ পেতে চলেছেন। মাছ ছেড়ে দিচ্ছেন, হয়তো আপনি আপনার জীবনের কোনো বড় সুযোগ হারাতে চলেছেন। নারীদের ক্ষেত্রে মাছ দেখা, বিশেষত বিবাহিত নারীরা যদি মাছ দেখেন, তা সন্তান সম্ভাবনারও ইঙ্গিত হতে পারে। হিন্দু ধর্মমতে এটি অনেক সময় শুভ গর্ভধারণের পূর্বসংকেত। কিছু ব্যতিক্রম এবং সতর্কতা। যদি স্বপ্নে মাছ খাওয়ার সময় অস্বস্তি বোধ করেন বা মাছ নষ্ট থাকে, তাহলে সেটি কোনো আসন্ন সমস্যার পূর্বাভাস। এই সময় আপনাকে বেশি সতর্ক থাকা উচিত এবং ঈশ্বরের নাম স্মরণ করা উচিত। উপসংহার ও কল টু অ্যাকশন। স্বপ্ন কেবল কল্পনা নয়, কখনো কখনো এটা আপনার জীবনের গোপন বার্তা হতে পারে। আপনি কি স্বপ্নে মাছ দেখেছেন? কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।